বিয়ের পরে যে বাজার করলাম তা তো 6 মাস যে কোনো পরিবার বসে খাতে পারবে। বাজারের সেরা কেজি সাইজের এত বড় একখান পাঙাশ মাছ, দুই দুটো সাদা ব্রয়লার কেজি সাইজের, আর তুমি করছো আমি কিছু বাজার করিলাম? কি হয়েছে? হ্যাঁ এ বউ, এ কি হয়েছে তোমার? আরে এ বউ, কি হয়েছে তোমার? এ বউ, বউ, এই তুমি সারাদিন ঘরের মধ্যে যাও কিসের জন্যে? তোমার তো বিয়ে করেছি 8 মাস হলো, এখনো মনে হচ্ছে নতুন বউ ঘরের মধ্যে যাও। যে আসো, ওই ব্যাগ নিয়ে আসো, বাজারে যাবো। কই
নেও।
তুমি কি কানে টানে কম শোনো নাই নাকি? তোমার কি নিয়ে আসতে কইছে আর কি নিয়ে আইছো?
ও মা, কানে কম শুনবো কেন? তুমি বাজারের ব্যাগ নিয়ে আসতে কইছো, এই যে বাজারের ব্যাগ নিয়ে আইছি।
হয় সেটা তো দেখতে পাচ্ছি, তা ব্যাগ তো নিয়ে এসো, তা ব্যাগের সাথে আবার কি নিয়ে এসো না?
ও আচ্ছা, এই ব্যাপার। বাইরে কত রোদ দিয়েছো, তাই তোমার জন্য ছাতিটা নিয়ে আইছি।
কি শয়তানি কেমন লারে, 400 টাকা দিয়ে ছাতিটা কিনেছি, এমনকি রোদ্রে বেরোনোর জন্যে? রোদ্রে যে তাপ দেখতেছো, এই ছাতি নিয়ে যদি বেরোই তো রং থাকবে না, রং চটে যাবে না। 400 টাকার ছাতি কমপক্ষে 4 বছর চালাতে হবে, জেনে শুনে যদি নিয়ে যায় তাহলে তো 4টে মাসও টেকবে না।
ওরে আব্বারে, তুমি কার সাথে আমারে বিয়ে দিছো? হায় রে কিপ্টা রে।
হয় হয়, আমি কিপ্টে, আমি শুধু কিপ্টে না, আমি অস্ত্রের কিপ্টে। তোমার কোনো সমস্যা?
না না, আমার কোনো সমস্যা নাই। আমার কেন সমস্যা থাকবে?
তাহলে তো সব ঠিকঠাক হয়ে গেল। তোমার যেহেতু কোনো সমস্যা নেই তাহলে আবার কিসের সমস্যা? দাও বাজারের ব্যাগটা দাও, আর ওই ছাতি নিয়ে ভিতরে যাও, তাড়াতাড়ি যাও। কি হলো? দাঁড়িয়েছো কিসের জন্য? ও আমি যখন বাইরে যাবো তুমি ছাতি নিয়ে বেরোয় কি রোদ্রে হাঁটাহাঁটি করবা? ওসব তো চলবে না, আমি থাকতে থাকতে ছাতা নিয়ে ভিতরে চলে যাও, যাও। ছাতা নিয়ে রোদ্রে যাবে, 400 টাকা দিয়ে কিনেছে ছাতা, অত সস্তা না।
রাকিব ভাই, কোয়ানে যাচ্ছেন?
একটু বাজারের দিক গেলাম, তুই কনে যাচ্ছিস?
আমিও তো বাজার দিক যাচ্ছিলাম। কিন্তু ভাই, আপনার ফার্স্ট জুতো বগলে কেন?
তুই কি পাগল? আমি তো তোর এতদিন জানতাম তুই একটা মেধাবী সওয়াল, এখন দেখছিস তোর মাথায় কিচ্ছু নেই। তুই এই সাধারণ জিনিসটা বুঝতে পারতেছিস না?
ভাই আসলে বুঝতে পারিনি, একটু বুঝে কোন দিন।
থাক, তুই যখন বুঝতে পারিস নি তোর আর বুঝতে হবে না।
না না ভাই, আপনি যান না, আপনি আমার একটু বুঝে কোন দিন কি এমন হয়েছে যে আপনি ফার্স্ট জুতো বগলে নিছেন?
তোরে যদি আমি বুঝে কওয়া লাগে, আমার শরীরের ওজন কত? 65 কেজি। আর 65 কেজি নিয়ে যদি এই জুতোর ওপর দিয়ে হাঁটি তাহলে সর্বোচ্চ 2 থেকে 3 মাস আমি পায়ে দিতে পারবো, তারপরে চ্যাপ্টা হয়ে যাবে। এই দেখ বাজার করে নিয়ে আসি, এর মধ্যে 3 থেকে 4 কেজি হবে, মনে কর 3 কেজি। এখন আমার ওজন 65 কেজি আর এই 3 কেজি, 66, 67, 68, 68 কেজি নিয়ে যদি এই জুতো পায়ে দিয়ে আমি চলি তাহলে বড় জোর 1 মাস টেকবে জুতো, তাও টেকে কিনা সন্দেহ। এখন এত টাকা দিয়ে জুতো কিনে যদি আমার 1 মাসের মধ্যে যদি জুতো বাদ দেওয়া লাগে তাহলে আমার লস হয়ে যায় না? আমি কি আর 5টা মানুষের মতো এরকম বিলাসিতা করে জীবন কাটাই নাকি? আমি হিসেব করে চলি।
হয় বুঝেছি ভাই, আপনি কিরাম হিসেব করেছিলেন। এর হিসেব কয় না, এটা কয় কিপটেমি।
হয়, আমি কিপটেমি করি, আমি কিপটে, শুধু কিপটে না, আমি অস্থির কিপটে। তোর কোনো সমস্যা?
না ভাই, আমার সমস্যা থাকবে কেন, সমস্যা তো আপনার।
তাই যা, আউল ফাউল পোলাপান কোন জায়গায়, বোঝে না বোঝে না, যা, তোর সাথে কথা কয় আমার সময় নষ্ট হয়েছে, যা।
হয় হয়, যান ভাই যান।
সেই সকালে বেরোইছে, বিকেলতে গেল, এখনো তার বাড়ি আসার কোনো নাম নেই। আজকে বাড়ি আসুক, ওরে রাইন্দা জনমের গিলান গিলাবানি। তুমি বাজারে গেলে কনে, এখন তোমার আসার সময় হলো?
আরে বউ, গেলাম তো বাজার করতে, এত তাড়াতাড়ি হয় নাকি? তুমি তো জানো আমি খারাপ জিনিস কিনতে পারি না, বাইসে বাইসে ভালো জিনিসগুলো কিনে নিয়ে আসি আর কম দামে, একটু হিসেবে না হলে চলা যায়। আর যা কিনি তা স্বাস্থ্যের জন্য ভালো, উপকারী, বুঝতে পারিস তো? এই জন্যে এইসব মিলাই নিয়ে আসতে গেলে একটু সময় লাগে।
হয়, তুমি যে কত ভালো জিনিস আনতে পারো তা আমার ভালো করেই জানা আছে। কই দেখি কি আনিছো।
এই দেও দেও খোলো। আরে পায়ে পড়তে হবে না, আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো, অনেক সম্মান করো। ও নিচে বসে বাজার ঢালতি
এসব কি আনিছো?
কেন দেখতে পাচ্ছিস না? কচু শাক, মূলো, বাগুন, এ সবগুলো শীতকালীন সবজি, উপকারী শরীরের জন্য, খাতে হয়। আর তাছাড়া এইগুলোই বাজারে সেরা তরকারি, বুঝতে পারিস?
এই পুকো বাগুন, এই শুটকো কচু শাক, এই মূলো, এগুলো যদি তোমার বাজারে সেরা তরকারি হয় তাহলে তো ঘরের পিছনে তুমি কচু শাকই নিয়ে আসতে পারতে। আমাকে ঘরের পিছনেই তো কত কচু শাক রয়েছে।
একটা কথা কব, ওই আগের বার যে কচু শাকটা আনিলাম না, ওটা আমাকে ঘরের পিছনে তো তুলে নিয়ে এলাম। তোমার কইনি, তুমি আবার কি মনে করো? কিন্তু ওই কচু শাক রান্না করার পরে খাইছি, ওতে গলা ধরিল, এত গলা ধরেছে আমার আবার ওষুধ খাওয়া লাগছে, 25 টাকার ওষুধ, মেলা লস হয়ে গেছে। কিন্তু এইবার আর ভুল করিনি, ওই দোকানদারের কাছ থেকে 10 টাকা দিয়ে কচু শাকগুলো নিয়ে আসি। আর দোকানদার কি হয়েছে জানো, এই কচু শাকে যদি গাল চুলোয় তাহলে 20 টাকা দেবে। লাভ করিস না কো?
এই মূলো আর বাগুন নিশ্চয়ই তুমি খুঁটে নিয়ে আইছো।
আরে পাগলি কি করছো, খুঁটে আনবো কিসের জন্য? ওই বাজারে কুলসুম খালা আছে না, বাজার সদাই শেষ হওয়ার পরে ওই কুলসুম খালা খুঁটিয়ে তরকারি এক জায়গায় করে, তারপরে বাড়ি নিয়ে যায়। আমি কি এনেছি জানো? কুলসুম খালার কাছে বাজার দরের চেয়ে 15 টাকা কমে এগুলো কিনে নিয়ে আসি। শোনো, আমি কিন্তু খুঁটিনি, আমি খোটাটা কিনে নিয়ে আসি। তাহলে এবার বোঝো তোমার স্বামী কি জিনিস।
তোমার এই কিপটামি স্বভাব আর গেল না। তোমার কবে থেকে করছে একটু মুরগির গোশ খাতে ইচ্ছা করতেছে, তুমি একটা মুরগি তো আনতে পারতে।
তুমি বিশ্বাস করো, আমি মুরগি কিনতে গেলাম, আমি মুরগির দোকানের সামনে 1 ঘন্টা ধরে দাঁড়াইছিলাম, মুরগির দোকানদার মানে মুরগি দিলই না।
দিল না কেন?
আরে আর কই না, আমি মুরগির দোকানদারে বললাম কি আমার কাইটে অর্ধেক দাও, আমি অর্ধেক কিনবো। তা মুরগির দোকানদার দিলই না। আবার খানিকক্ষণ দাঁড়ায়ও থাকলাম যদি কেউ আসে যে ভাগে কিনা যায় কিনা, তা ভাগে আর কি কিনবে, সবাই এসে আস্ত মুরগি কিনে নিয়ে চলে যায়। তা কও আমার পক্ষে কি আস্ত মুরগি কেনা সম্ভব? পারলাম না কিনতে।
ওরে আল্লাহ রে, বিয়ের শুরুতে আমার জীবনটা জ্বলতে জ্বলতে শেষ হয়ে গেল।
এটা কিরম কথা কইলে বউ, আমি কিন্তু খুব কষ্ট পাইছি। তোমার সাথে যখন নতুন নতুন বিয়ে হইলো আমি কি এরকম কিপটেমি করতাম না? আমি দুই হাত খুলে খরচ করেছি। আরে এখন একটু সমস্যায় পড়েছি বলে আমি পারি না বলে তুমি এই ধরনের কথা আমার কবা সবসময়, আমার কিন্তু খুব খারাপ লাগে।
না না, তুমি কিপটা হবা কেন? তুমি তো দানশীল উদার মনের মানুষ। কেন ভুলে গেছো তুমি বাসর রাতের কথা? প্রথম রাত্রিরে তুমি কি করিলে?
কিরম আছে বউ?
ভালো আছি, কিন্তু
কিন্তু কিন্তু কি কোনো সমস্যা? আরে আমি আজকে তো তোমার স্বামী, তোমার যত ধরনের সমস্যা হবে তুমি সব আমারে খুলে কবা, সব আমি ঠিক করে দেবো। কও কি হয়েছে?
আজকে তো আমাদের বাসর রাত, আমি তো ভেবেছিলাম ঘরটা ফুল দিয়ে সাজিয়ে রাখবেন, কিন্তু ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে।
আরে বুকা, এই বাসর ঘরে ফুল দিয়ে সাজায় নাটক আর সিনেমার মধ্যে বড় লোকেরা। তাছাড়া ফুলের যে দাম, তাই এই ঘর সাজাতে গেলে 2000 টাকার নিচে হতো না। ও সেটা ভালো কাজ করেছি। এই দাও 300 টাকা দিয়ে এই বিছানা চাদরটা কিনেছি, এতে মেলাখানি ফুল আঁকানো, এ নষ্ট হবে না, শুকোবেও না। আর কাঁচা ফুল কিনে আনলে তো 2 দিনই শুকিয়ে যেত। একটু হিসেবে না হলে কি সংসার করা যায়? আমি ঠিক করেছি না কব?
হ্যাঁ ভালো করেছেন, কিন্তু
আবার কিন্তু কি হয়েছে?
আজকে তো আমাদের বাসর রাত, আর বাসর রাতে তো সব স্বামী তার স্ত্রীকে কিছু না কিছু উপহার দেয়, কিন্তু আপনি নিশ্চয়ই এখানেও কোনো না কোনো অজুহাত দিবেন।
না না না, ওই ভুল আমি করিনি। সব জায়গায় অজুহাত দিলে কি চলে? আমার 7টা না 5টা না, একটা মাত্র প্রথম বিয়ে করা বউ, আমি ওই ভুল করিনি। আমি তোমার জন্য সারপ্রাইজ নিয়ে আইছি। চোখ বন্ধ করো, এবার চোখ খোলো।
ও আচ্ছা, আপনি আমার জন্য সোনার আংটি এনেছেন?
হয়, একটা সঠিক কইছো আর একটা ভুল কইছো। সোনার আংটি তবে তোমার জন্য নিয়ে আসিনি। শোনো, 30 মিনিট ধরে গুগলে সার্চ দিয়ে এই আংটিটা পাইছি। ডিজাইনটা খুব ভালো না? এখন আনতে পারিনি তো কি হয়েছে, যখন টাকা পয়সা হবে তখন তোমার জন্য এই ডিজাইনের একটা আংটি নিয়ে আসবো। প্ল্যানটা ভালো করিস না কও?
আপনি আসলেই একটা কিপ্টা। আপনি থাকেন আপনার সারপ্রাইজ নিয়ে। উফ, এখনই কারেন্টটা যেতে হলো।
আরে না না, তুমি ভুল ভাবতেছো, কারেন্ট যায়নি।
কারেন্ট যায়নি মানে? লাইট বন্ধ হয়ে গেল, ফ্যান অফ হয়ে গেল।
আরে কারেন্ট যায়নি, আমি আমার চাচাতো ভাইরে কই রাইলাম যেন রাত 12টার সময় মেইন সুইচটা বন্ধ করে দেয়। কেন কদি? এই বিয়ে বাড়ি সারা দেশের মানুষজন লাইট ফ্যান জ্বালায় রাখবে, কারেন্ট বিল পড়বে না? আর তাছাড়া বাসরাত্রি লাইটের কি দরকার, যা করার তো অন্ধকারেই করা যায়। কেমন লাগলো আমার বুদ্ধিটা? এবার চলো তো।
কি এবার মনে পড়েছে কি হরিলে?
তুমি কি পাগল হয়ে গেছো না? ওই কথা আবার টানিয়ে নিয়ে আইছো? ওইটা কি কিপটেমি কয়? ওইটা কয় মিতব্যয়িতা, মানে যতটুক দরকার ততটুক খরচ করা। শোনো, ওই দিন যদি ওই কাঁচা ফুল কিনে আনতাম না, ওই ফুল নষ্ট হয়ে যেত, টাকাগুলো নষ্ট হয়ে যেত। সে ভালো না বেডশিট কিনেছি যাতে ফুল আঁকানো, ওতে মনে করো আমার টাকাটাও বাঁচলো, আবার ওই মেলা দিন লাস্টিংও করলো। তাহলে লাভ কোনটা কও? তোমারে আনতে কই দিছি, খরচ বেশি করবা না, একটু চাপাই চুপাই খরচ করবা, তাহলে সংসারে উন্নতি করতে পারবা। আরে এটা তো তোমার আর আমার ভবিষ্যতের জন্য, বোঝো না ব্যাপারটা?
থাকো তুমি তোমার কিপ্টা মেয়ের ভবিষ্যৎ নিয়ে।
এই বউ, এই কনে যাচ্ছ? আবার রাগ করে চলে যাচ্ছে। তা বাজারগুলো তো নিয়ে যাও, খালি রাগ করে। এই বিয়ের পরের তে আমার দুটোই কাম, এক হচ্ছে টাকা কামানো আর হচ্ছে বউর রাগ ভাঙানো। আমার মনে হয় সব বেটা মানুষেরই একই কাম। বাউ বাবাও চলে যাইছো? ভালো কাজ করিস।
কি ব্যাপার, আমার কিপ্টা জামাইকে আজকে অনেক ফুরফুরে মেজাজে লাগছে?
হয়, আজকে মনটা অনেক ভালো।
সেটাই তো বললাম, এই ফুরফুরে মেজাজের কারণটা কি?
আরে আমাকে এই যে মোড়ের দোকানে পলাশ আছে না, আমার কাছে 200 টাকা হয়তো, ওরে আজকে বুঝ বাজ দিয়ে 100 টাকা দিয়েছি, 100 টাকা বাইসে গেছে, খুশি হবে না?
কিপটে হলে যা হয়।
কিছু কইলে?
না না, তোমাকে কিছু বলিনি। আচ্ছা শোনো না, তোমার সাথে একটা কথা আছে।
হয় কও।
আমাদের বিয়ে তো অনেক দিন হলো, আমরা কেন বাচ্চা নিচ্ছি না? আমার না একটা ফুটফুটে বাচ্চা চাই।
হয়, আমারে মারি ফেলানোর ধান্দা, তাই না? পরিবারে একটা বাচ্চা আসলে নতুন একটা সদস্য হয় না, তো ওই বাচ্চার জন্য যে জামা কাপড় খাবার দাবার কত কিছু কেনা লাগে, আমার কি সেই সামর্থ্য হয়েছে যে নতুন একজনের চালাবো? টাকা পয়সা হোক, তারপর চিন্তা ভাবনা করে দেখনি, এখন বাদ দাও।
ছি ছি, তুমি বাচ্চা নিয়েও এমন কিপটামি করবে? তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি।
আমি কিছু করলেই খালি কাউ কিপটিমি করে কিপটিমি করে। আমি কি তোমার সাথে 6 মাসে 1 বছর সংসার করে কি চলে যাচ্ছি নাকি? সারা জীবনই তো থাকবো, এত কথা কাউ কিসের জন্য?
কিপটামি করে তো মনে হচ্ছে দালানের উপর দালান দিচ্ছ। বিয়ের পর থেকে তো ঘরের এই একই অবস্থাই দেখছি, কোনো পরিবর্তন নেই। বিয়ের আগে বাবা বলেছিল তুমি নাকি অনেক দানশীল, সবাইকে সাহায্য করো।
হয়, তখন তো ছিল, ইনকাম করতাম, একা থাকতাম, বিয়ে তো আর করিনি, খরচ বরচ ছিল না। এখন বিয়ে করেছি, খরচ বাইরে গেছে না, এখন একটু হিসাব করে তো চলাই লাগবে।
তোমার এই কিপটামের জন্যই তোমার সাথে কথা বলতে ভালো লাগে না।
আরে তুমি কি শুয়ে পড়তেছ নাকি? ও বউ, আরে আমি কি শোয়ার সময় আছে? মাইয়া মানুষের খালি রাগ, ভাল লাগে না। এই একা ছিলাম ভালোই ছিলাম, বিয়ের সাথে আর জীবনে করবো না।
মিথিলা, মা মিথিলা,
আব্বা তুমি আইছো? কেমন আছো তুমি?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি। আব্বা মা কেমন আছে?
হ্যাঁ ভালো আছে, তোর মার জন্যই তো আসতে হলো।
এই দেখো কিডা আইছে।
থাক, দেয়া লাগবে না, আমি শুনেই আইছি। আবার কিরম আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কি ভালো আছো বাবা?
আমি ভালো আছি। তা আপনি কি এতে আইছেন হঠাৎ?
এই তুমি এসব কি বলতিছো?
আরে বাবা, আমি তো তোমাদের দেখতে এসেছি, তোমরা তো যাবে না, তাই আমি নিজেই আসলাম।
আব্বা আপনি এটা কোনো কথা বলেন? আপনি তো পুরো স্যাঁচড়ার মতো কথা বলেন। আমার ঘরে কাজ, বাইরে কাজ, কত জায়গায় কাজ, আমি কি শ্বশুর বাড়ি যাই বসে থাকতে পারবো? আপনি তো আসতে পারেন, আপনি তো আসবেন না। আপনি আশায় বসে থাকবেন যে জামাই কখন যাবে, ব্যাগ ভর্তি বাজার নিয়ে, ভ্যান ভর্তি নিয়ে বাড়ি যায় ওঠ। মাঝে মাঝে যদিও আসেন, তাও এই যে খালি হাতে আসেন। এদিকে আমার চাচাতো ভাই রনির শ্বশুর, ওকে বাড়ি যায় ভ্যান ভর্তি বাজার নিয়ে যায়।
আচ্ছা বাবা ঠিক আছে, এর পরের বার যখন আসবো ভ্যান ভরে না, আমি ট্রাক ভরে সবজি জিনিসপত্র নিয়ে আসবো। এইবার তোমরা আমার বাড়িতে চলো, কবে থেকে মিথিলার মা মিথিলাকে দেখতে চাচ্ছে।
হয়, আপনি যে কি নিয়ে আসবেন সে আমার বোঝা হয়ে গেছে। সেই তো এক পথ ধরে বসে রয়েছেন যে আমি কখন আপনাকে বাড়ি যাব। এত কথা না কয়ে সরাসরি করলে তো হয় যে ঘরে বাজার নেই বাবা, একটু বাজার করে দিয়ে আসো।
এই অনেকক্ষণ ধরে তোমার কথা শুনে যাচ্ছি, তুমি সেই ধরে বলে যাচ্ছ। তুমি আমার বাপ মারে কি দিছো? দেওয়ার মধ্যে দিছো কিছু বাজার। বিয়ের পর যেদিন আমার বাড়ি প্রথম গেলে।
কি কিছু বাজার করিলাম? বিয়ের পরে যে বাজার করিলাম তা তো 6 মাস যে কোনো পরিবার বসে খাতে পারবে। বাজারের সেরা কেজি সাইজের এত বড় একখান পাঙাশ মাছ, দুই দুইটা সাদা ব্রয়লার কেজি সাইজের, আর তুমি করছো আমি কিছু বাজার করিলাম?
আচ্ছা বাবা তোমরা ঠান্ডা হও, অনেকদিন তো হলো তোমরা আমাদের বাড়িতে যাও না, সেই মিথিলার মা তোমাদের জন্য অপেক্ষা করছে। তাছাড়া বাবা তোমার শাশুড়ির বয়স হয়েছে, সে চাইলে আসতে পারে না, এই জন্য বলছিলাম কি তোমরা যদি একটু সময় করে আমার বাড়িতে যেতে তাহলে ভালো হতো।
আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমরা যাবানি।
আচ্ছা ঠিক আছে যাবানি, কিন্তু শোনেন আমি কিন্তু কোনো বাজার টাজার নিয়ে যেতে পারবো না।
না না বাবা, তোমার বাজার নিতে হবে না, তুমি গেলেই হবে। মিথিলা মা আমি আসি তাহলে।
আসি মানে? তুমি এখন কনে যাবা? তুমি খাইয়ে দায়ে বিশ্রাম নিয়ে তারপরে যাবা।
না মা, আমার বিকালে কাজ আছে, আসি জামাই বাবা।
ও কটা খাইয়ে তো যেতে পারছে না।
না না বাবা থাক, আমি তাহলে আসি।
এই তুমি আমার বাপের সাথে এরম হলে কেন? তুমি আমার সাথে যা করো করো, তুমি আমার বাপের সাথে এরম কিপটামি করতে পারলে?
আমি কনে কিপটেমি করলাম? আমি তো তারে করলাম যে কটা খাইয়ে যান, তোমার আব্বাই তো চলে গেল, আমার কি দোষ?
হয়, তুমি যে কত সুন্দর করে কইলে তা তো আমি দেখতেই পাইলাম, এই জন্যই তো আমার বাপটা ভর দুপুর বেলায় না খাই চলে গেল। তো সব
দেখছো আবার বউ রাগ করে। ও বউ, দাঁড়াও, আরে খিদে লাগেছে, ভাত দাও। এ বউ, খাবার দিচ্ছ গরুরে? একটু কম করে দাও, কি পড়ছে দাম একটু হিসাব করে চলছে।
এই শোনো, তোমার সাথে কিছু কথা ছিল। শোনো, কালকে কিন্তু সকাল সকাল আব্বাকে বাড়ি যাওয়া লাগবে।
এ না, কালকে আমি যেতে পারবো না।
যেতে পারবা না মানে? তুমি তো সকালেই আব্বারে করা যাবা, তাই আবার যেতে পারবো না কেন?
কেন যে করছি সেটা তো আমি বুঝতে পারতেছি। কইছি তো কিছু নিয়ে যাবো না, খালি হাতে যাবো। তা জামাই হিসেবে কি খালি হাতে যাওয়া যায় না শ্বশুর বাড়ি? অন্তত 1 কেজি মিষ্টি তো নেওয়া লাগে। তা 1 কেজি মিষ্টির দাম কত? 240 টাকা। 240 টাকা খরচ করার মতো আমার ওই সামর্থ্য নেই।
থাক, তোমার যাওয়া লাগবে না, আমিই যাবানি। এ বাড়ি থাই তো আর ভালো মন্দ খাওয়া হচ্ছে না, তাও ও বাড়ি যাই একটু ভালো মন্দ খাতেই পারবানি।
ওই দিলে তো ওই খাওয়ার দাওয়ারের কথা কই ইমোশনাল করে। খাবার দাবারের কথা শুনলে আমি আবার কন্ট্রোলে আনতে পারি না। আচ্ছা ঠিক আছে, যাবানি।
শুধু খাওয়ার কথা শুনেই তো তুমি রাজি হওয়া লোক না, আমার তো সন্দেহ হচ্ছে। কদিন ব্যাপারটা কি?
আরে ব্যাপার তেমন কিছু না। 1 কেজি মিষ্টির দাম কত কও দি? 240 টাকা। 240 টাকা দিয়ে মিষ্টি কিনে নিয়ে যাবো। তুমি আর আমি দুইজনে মিলে 2 দিন তো থাকবো, আর 2 দিনই 6 বেলা খাবো। আর 6 বেলা যদি খাতে পারি, তাও আবার ভালো মন্দ মাছ মাংস অনেক কিছু দিয়ে 240 টাকায় 6 বেলা খাবো। লাভ কার কও দি? আমাকে লাভ। এই জন্য যাতে চাইছি।
ওরে কিপটে, নাও তুমি এখন ঘরে যাও দিন।
আবার কিপটে কও, এটা কিপটে না, এটা হিসেবই কয়, বুঝো না?
নাও তুমি এবার যাও।
এ বউ, আরে কতক্ষণ লাগবে বুঝলাম না, মানে সেই সকালবেলা বেরোনোর কথা, এখন বেলা করে সন্ধ্যা হতে যাচ্ছে, তোমার কোনো খোঁজ খবর নেই। কত সময় যে লাগে এই মাই মানুষের রেডিওতে। কই
উফ বাবা, একটু রেডি তো হইতে দিবা।
রেডিওতে এত লাগে। আসো, চলো চলো। কি হয়েছে? হ্যাঁ এ বউ, এ কি হয়েছে তোমার? আরে এ বউ, কি হয়েছে তোমার?
ডাক্তার সাহেব, আমার কি হয়েছে? আমি মাথা ঘুরে পড়ে গেলাম কেন?
রাকিব সাহেব, এখন আর লুকিয়ে লাভ নেই, কারণ রোগীর যে কন্ডিশন তাতে সার্জারি ছাড়া আর কোনো বিকল্প নাই।
সার্জারি? সার্জারি মানে কি অপারেশন? আমার অপারেশন করাতে হবে কেন?
তুমি একটু শান্ত হও, আমি বুঝাই করছি।
দেখুন, আপনার ব্রেনে একটা টিউমার রয়েছে। আপনার বয়স যখন 5 তখন এটা ধরা পড়েছিল, আর এটা রাকিব সাহেব আগে থেকেই জানতেন। উনি আগে থেকেই সার্জারি করাতে চেয়েছিলেন, কিন্তু তখন কন্ডিশনটা এমন ছিল না। তবে এখন যে কন্ডিশন, অবশ্যই সার্জারি করাতে হবে।
ডাক্তার সাহেব, কত টাকা লাগবে?
দেখুন, আমি তো আপনাকে আগেও বলেছিলাম, সার্জারিটা করাতে আনুমানিক 15 লক্ষ টাকা তো লাগবেই।
তাহলে ডাক্তার সাহেব আপনি সার্জারির ব্যবস্থা করেন, আমি বিকেলের মধ্যে টাকা এনে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
15 লক্ষ টাকা? এত টাকা তুমি কোথায় পাবে? আর পেলেও বাকি, তুমি তো সংসারে 100 টাকাই খরচ করতে চাও না।
হয়, আমি সংসারে 100 টাকাও খরচ করতে চাই না, অনেক হিসেব করে চলি, অনেক কিপটে। কিন্তু এই কিপ্টের পিছনে অনেক বড় একটা গল্প আছে, যেটা তুমি কোনোদিন জানো না। তবে আজকে আজকে তোমার করতেই হবে। যখন তোমার আমার বিয়ের কথা চলছিল, তখন তোমার আব্বা একদিন আমার ফোন দিয়ে ডাকে।
দেখো বাবা, কিছুদিন পরে আমার মেয়ের সাথে তোমার বিয়ে, তুমি পছন্দও করেছো, তাকে বিয়েও করতে চাও, কিন্তু তোমার সাথে আমার কিছু কথা আছে।
হয় চাচা, কর।
দেখো বাবা, আমার মেয়েটাকে দেখতে স্বাভাবিক মনে হলেও ছোটবেলা থেকে ওর ব্রেন একটা টিউমার আছে। ডক্টর বলেছে এটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে অপারেশন করা সম্ভব না। এখন অপারেশন করলে ওর মৃত্যুর ঝুঁকি আছে। ওর বয়সের সাথে সাথে টিউমারটা বড় হলে তখন অপারেশন করা যাবে। সব কিছুই তো জানলে, আমি চাইলে বিষয়টা তোমাকে আমি বিয়ের পরেও বলতে পারতাম, কিন্তু আমি তোমাকে ঠকাতে চাইনি। এখন সিদ্ধান্ত তোমার।
চাচা, এনে সিদ্ধান্তের কি আছে? আপনার মায়ের আমি এতদিন চিনতাম না, জানতাম না, তারে দেওয়ার পরে আমি তারে পছন্দ করে ফেলাইছি। আমি যদি বিয়ে করা লাগে আমি তারেই করব। আর শোনেন, এতদিন আপনার মেয়ে আপনার ঘরে ছিল, সমস্ত দায়িত্ব আপনার ছিল। এখন আপনার মেয়ে আমার ঘরে বউ হয়ে আসবে, সব দায়িত্ব আমার। আর ওই যে চিকিৎসার কথা করছেন না, ওর জন্য আপনার চিন্তা করা লাগবে না। ওইসব টাকা পয়সা সব আমি ব্যবস্থা করে ফেলবানি, আপনি নিশ্চিন্তে থাকেন।
আমি যে এত কিপটেমি করতাম, তুমি বিশ্বাস করো, আমি এমন যেরকম কিপ্টা, বিয়ের আগে একদমই এরকম কিপ্টা ছিলাম না। তুমি জানো আমরা মধ্যবিত্ত পরিবারের, আর আমাকে মতো মধ্যবিত্ত পরিবারের জন্য 10-15 লক্ষ টাকা বের করার ক্ষমতা কারণে, এটা আমি আগের থেকেই জানতাম। তুমি জানো, সামান্য কিছু টাকার জন্য আমি আমার বাবারে হারাইছি। আমি চাইনি যে সে টাকার অভাবে তোমারে হারাই।
তাই আমি দিনের পর দিন কিপটেমি করে টাকা জমাইছি। কারণ আলহামদুলিল্লাহ 10-15 লক্ষ টাকার বেশি আমার কাছে আছে। তোমার অপারেশন হবে, তুমি সুস্থ হয়ে যাবা।
তুমি আমার জন্য কত কিছুই না করেছো, আর আমি তোমাকে কত কথাই না শুনিয়েছি। তুমি আমাকে মাফ করে দিও। আজকে আমি অনেক খুশি এটা জেনে যে তুমি আমাকে অনেক ভালোবাসো। নিজেকে খুব ভাগ্যবতী মনে হচ্ছে।
দুর্ভাগ্যে তুমি মাপ চাচ্ছ কিসের জন্য? আমি তোমার ভালোবাসি না? তোমার তো ভালোই বাসি, আর ভালোবাসার জন্য এটুকু করতে পারবো না?
আমি অসুস্থ ছিলাম এটা জেনেও তুমি আমাকে বিয়ে করেছো আর পাগলের মতো ভালোবেসেছো।
তুমি যেরামই হও না কেন, তুমি আমার কাছে সেরা। বিশ্বাস আর ভালোবাসা জেনে থাকে, সম্পর্ক সেখানে টিকে থাকে। আমি চাই তোমার সব চাওয়াতে যেন আমি থাকি। স্বপ্ন দাঁড়িয়ে নিয়ে দেওয়া উচিত যে আমার কথা ভাববে। আর আমি জানি তুমি আমার নিয়ে কতটা ভাবো। তুমি জানো আমি তোমার কতটা ভালোবাসি। ট্রেনে যাই যা করি সারাদিন খালি তোমার কথাই ভাবি। আমি তোমার কাছে আর কিছু চাই না, শুধু একটু ভালোবাসা চাই। আর বাকিটা জীবন তোমার সাথে কাটাতে চাই। থাকবে না আমার সাথে?
হ্যাঁ থাকবো তো, কোথাও যাবো না তোমাকে ছাড়া।